আসসালামু আলাইকুম। আজকেও সকাল সকাল একা একা গুড মর্নিং। আজকে যেহেতু সানডে, সো আজকেও আরিফের ক্লাস আছে, আমাকে একা একাই ব্রেকফাস্ট করতে হবে। আরিফ ওর ব্রেকফাস্টটা করে আর্লি মর্নিং বের হয়ে গেছে। ওর যেহেতু 9টায় ক্লাস থাকে, ও 8:30, 8:30টার দিকে বের হয়ে যায়। বাসা থেকে ইউনিভার্সিটি অনেকটাই কাছে এবং বাসার থেকে নিচে নামলেই হচ্ছে বাস স্ট্যান্ড, সো সময় লাগে না ওর খুব একটা। চলেন তাহলে একা একা নাস্তা করি, আর একটু গল্প করা যাক। এই তো আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়ে চলে আসলাম। আসলে একা একা ব্রেকফাস্ট বা যে কোনো মিলই একা একা খেতে ভালো লাগে না, কিন্তু কি করার, খেতে তো হবেই, না খেলে চলবে না। যেমন বাংলাদেশে থাকতে ঢাকায় আমি লাঞ্চটা একাই করতে হতো ম্যাক্সিমাম টাইম আমার, বাট ব্রেকফাস্ট আর ডিনারটা আমরা একসাথেই করতাম। দেখা যেত ম্যাক্সিমাম টাইমে আমি লাঞ্চ সেজন্য সেভাবে করতাম না আর কি। এই তো এভাবেই চলছে জীবন, কি আর করার। তো আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিই। একা একা ব্রেকফাস্ট করলে কেমন একটু ব্যাচেলার ব্যাচেলার ফিল আসে, তাই না? সো আজকে আমি আমার ব্রেডটা এই স্প্রেডটা দিয়েই খাবো। এটা হচ্ছে একটা garlic herb spread, so both are healthy, ওটসের আর গার্লিকের। যেহেতু গার্লিক স্প্রেড, সো এটার ওপেন করলে, এটা আমি নতুন একটা ওপেন করছি, আগেরটা শেষ, সো একটা গার্লিকের স্ট্রং ফ্লেভারই আসে। আজকে সকাল সকাল আমার মর্নিংটা আসলেই গুড, কারণ কি জানেন, সকাল সকাল মনটা অনেক ভালো হয়ে গেছে। আমি ক্লিপটা শেয়ার করব, ওটা আসলে ঘুম থেকে ওঠার পরপরই ক্লিপ। আমার মেয়ে অনেক আর্লি যেহেতু ঘুম থেকে উঠে স্কুলের জন্য, সেজন্য ওর মানে উইকেন্ডগুলোতেও ওই দিনও ও আর্লি উঠে যায়, অভ্যাসের একটা কথা আছে। সো আমি একটু শুয়ে থাকি যে এত আর্লি, আর ও সকাল সকাল উঠে খেতে চায় না, যেহেতু বাসায় থাকবে, সো একটু ডিলে করে আমি ব্রেকফাস্টটা দিই। আমি মানে জেগে থাকি, বাট দেখা যাচ্ছে যে ব্রাউজ করি বা বিছানা থেকে উঠি না। শীতের দেশ, একটু তো অলসতা কাজ করে। আজকে দেখতেছি কি, ঘুম থেকে উঠে সে দুই রুম ফুললি ক্লিন করে ফেলছে। আমি তো দেখে খুবই অবাক যে মাশাআল্লাহ, আমার মেয়েটা তো কাজের হয়ে গেছে, বড় হয়ে গেছে। যাই হোক, এটা দেখি আমার মর্নিংটা গুড গুড হয়ে গেল, গুড মর্নিং। খুবই ভালো লাগলো আসলে যে না, বাচ্চাটা খুব সুন্দর করে রুমটা ক্লিন করছে এবং আসলে আমি অভিভূত, সে এতটা সুন্দরভাবে ক্লিন করছে।
আমার মেয়ে জানে না আমি ভিডিও করতেছি। হ্যালো মা, কি করতেছেন আপনি আব্বা? তুমি কি করছো মা?
Clean up.
Clean up করছো? ও আচ্ছা আচ্ছা, আমি তো
তখন আমার তুমি স্কুল যে হচ্ছে ক্লিন আপ সং, তারপর হচ্ছে ক্লিন আপ করতে হবে।
ও এখন তো কোনো সং নেই, এই জন্য তুমি নিজে নিজে সং করছো আর ক্লিন আপ করছো।
হ্যাঁ, আর আমাকে একটা টিভি দিতে হবে ক্লিন আপ সং করতে, এখানে তো টিভি না।
ও আচ্ছা, এখানে এই রুমে
মিস স্কুলের টিভি আছে।
ও এই যে হচ্ছে আমার লক্ষ্মী মেয়ে, সে পুরা বাসা দেখি ক্লিন আপ করছে। হ্যাঁ, আমি ওর জন্য ব্রেকফাস্ট রেডি করতেছি। তারপর আমার একটু ফোন আসছিল, আমার ফ্রেন্ড কল দিয়েছিল। আমাদের রাজশাহী ইউনিভার্সিটির একটা মিট আপ আছে কানাডা এডমন্টনে, সো ওইটা বিষয়ে কথা বলতে যে আমি জয়েন করব কি না আমাদের। তারপর আমি এই রুমে এসে দেখি যে সে এই কাজটা করতেছে। হ্যাঁ, আমি আর একটা রুমও দেখাই। এই যে এই রুমটা, এটা হচ্ছে সে অনেক খেলনা টেলনা দিয়ে মেসি করে রাখছিল কালকে রাতে। তো রাতে অনেক রাত হয়ে গিয়েছিল, আমার অনেক টায়ার্ড লাগছিল, আমি আর রাতে ক্লিন করি নাই। পুরো রুম সে খুবই সুন্দর করে সব কিছু ক্লিন আপ করছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম লক্ষ্মী বাচ্চা কার কার বাসায় আছে বলেন তো? পুরো রুমগুলো ক্লিন করছে আর কি বাসার। এই যে ওর কিচেন টয় টয় দিয়ে এগুলো একদম ইয়ে ছিল, সব কিছু সে ক্লিন আপ করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সব কিছু সে এত সুন্দর করে ক্লিন করছে। তো সকাল সকাল যখন দেখি যে এত সুন্দর করে মেয়ে আমার সব কিছু করছে, তখন মনে হয় আলহামদুলিল্লাহ আমি কত হ্যাপি, জীবনটা কত সুন্দর, তাই না? <laughs> আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরকম লক্ষ্মী একটা মেয়ে সবার ঘরে ঘরেই যেন থাকে, তাই না? আসলে মেয়ে বাচ্চা অনেক লক্ষ্মী, আলহামদুলিল্লাহ, এটা অনেক ব্লেসিংস। আম্মা যান, আসেন মা, অনেক পরিশ্রম করেছেন আপনি, আসেন এবার সুন্দর করে ব্রেকফাস্টটা খেয়ে নেন, এনার্জি লাগবে তো, তাই না আব্বু?
ডিম দিছো কেন? ব্রেড একসাথে মিলে দিছো কেন?
একসাথে মিলে না আম্মু, এটা আলাদা আছে, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান, একসাথে দিই নাই। আম্মু আম্মু
ডিম তো হচ্ছে রাইসের সাথে খায়।
আচ্ছা আজকে ব্রেকফাস্টে খাও, সমস্যা না, আমরা ব্রেকফাস্টও তো খাই বাবা, যেদিন স্কুল থাকে ওই দিন খাই না বলো? আচ্ছা শোনো, আস্তে আস্তে খাও। শোনো মা, thank you মা, তুমি অনেক গ্রেট জব করছো মা, আলহামদুলিল্লাহ। তুমি মাকে এত যে আদর করো, মাটা যে এত বুঝো মা, আলহামদুলিল্লাহ। এত ভালোবাসার মানুষ আমার জীবনে আছে মা। আমার মেয়েটা আসলে অনেক মায়া করে, হ্যাঁ, ও জানে যে মা অনেক সকালে উঠে এবং ও খাওয়াতে বিরক্ত করে আমাকে, ও কিন্তু পরে বলে মা সরি, আমার না সকালবেলা খেতে মাম্মি একদম ইচ্ছা করে না, আমি সেজন্য ডিস্টার্ব করি। আবার বলবে মাম্মি তুমি কত অন্ধকার থাকতে উঠো, আমি স্কুলে যাই, তারপর তুমি একটু ঘুমাই নিবা, একটু রেস্ট নিবা, ঠিক আছে?
ও অনেক আমার মানে বোঝে যে সব কিছু একা করতে হয়, আমার বাসার আন্টি নাই, ঢাকার আন্টি নাই, এগুলো সব অনেক ভালোভাবে বুঝে। আর আলহামদুলিল্লাহ আজকে একদম রৌদ্র উজ্জ্বল দিন। দেখেন এটাই হচ্ছে আমাদের কানাডার অ্যালবার্টার ওয়েদার, মানে কখনো মেঘ কখনো মানে আজকে এক টেম্পারেচার কালকে আর একটা, হ্যাঁ এরকম আর কি।
মাম্মি
তো ভালো লাগে, সবসময় যে অনেক ঠান্ডা এমন না, ঠান্ডাটা কিছুটা ড্রপ আউট করে আবার ইনক্রিজ করে এরকম হয়। কালকে অনেক স্নো পড়লেও কিন্তু অত বেশি ঠান্ডা ছিল না। আর আলহামদুলিল্লাহ কার কার বাসায় এরকম লক্ষ্মী বাচ্চা আছে, মেয়েরা কিন্তু অনেক লক্ষ্মী হয়, তাই না? মেয়ে বাচ্চারা মা বাবার জন্য ব্লেসিংস। তো আলহামদুলিল্লাহ কি সুন্দর করে ঘর বাড়ি ক্লিন করছো দেখেন, মানে প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? এগুলোই জীবনে শান্তি, আর কি লাগে জীবনে, তাই না? গুড হ্যাবিট। এবং হচ্ছে তাদের স্কুলে সাধারণত মিউজিক দিয়ে তারপরে ক্লিন করতে দেয়, মানে ওদের চেয়ার আপের জন্য। তো যে মিউজিকটাকে ওরা বলে হচ্ছে ক্লিন আপ সং। বিসমিল্লাহ, খাওয়াটা শুরু করি। আজকে ব্রেকফাস্ট করতে একদমই ইচ্ছা করতেছে না আসলে, কেন জানি। আসলে এখানকার এডুকেশন সিস্টেমটা না অনেক প্র্যাকটিক্যাল। এখানে কিন্ডারগার্টেনে বাচ্চাদেরকে পড়াশোনা তো আছে অবশ্যই, আহিয়াত অনেক কিছু শিখেছে আলহামদুলিল্লাহ, প্রোনাউন্সিয়েশন এগুলো অনেক কিছু, প্লাস ও ম্যাথমেটিক্সটা বেশি শিখেছে, ম্যাথের ওপর খুব জোর দেওয়া হয়। ও অলরেডি খুব সুন্দরভাবে যোগ করা শিখে গেছে। বাট বেসিক যে এটিকেট, ম্যানার্স, তারপর হচ্ছে লাইফের ডিসিপ্লিন, এগুলো হচ্ছে ওদের মানে একদম ম্যান্ডেটরি এডুকেশন কিন্ডারগার্টেনের জন্য যা দেখলাম। ক্লিন আপ করা শিখাবে, ও নিজের ড্রেস আপ করা শিখাবে, অনেক কিছু অনেক কিছু বেসিক, এবং এগুলো বারবার এগুলোর উপরই ফোকাস করা হবে। কখনো বলা হবে না আমরা বাচ্চাকে এটা পড়ান ওটা শিখান, বাট এগুলো বলা হবে যে ওকে হেল্প করো, বাসায় হচ্ছে ট্রেন আপ করো। সো খুবই ভালো আসলে বেসিক শিক্ষাটাই মেন দরকার, কারণ এই বেসিক শিক্ষার অভাবে আমরা অনেকে এডুকেটেড হতে পারি, বাট যে বেসিক বা প্রাইমারি ম্যানার্স সেটা আমাদের মধ্যে থাকে না। সো ছোটোবেলা থেকেই ওদেরকে হচ্ছে প্র্যাকটিক্যাল এডুকেশনগুলোই দেয়া হয়, যেটা আসলে খুবই ইমপ্রেসিভ। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Hi.
Good morning.
So আমি আমার মেয়ে ব্রেকফাস্ট শেষে এখন একটু পড়াশোনা করতে হবে না, আহিয়াতের নেক্সট উইকে assessment. So Ahiyat, let's start, okay? তোমার কি মনে আছে যে কিভাবে কাউন্ট করতে হবে? তোমাকে কাউন্ট এভাবে করতে হবে, মুখে মুখে কাউন্ট করা যাবে না, জাস্ট আইজে দেখবা, টোটালটা মুখ দিয়ে বলবা, ওকে? 1 2 3 4 এভাবে কিন্তু কাউন্ট করা যাবে না। Have to do all the things quickly, okay? How many butterfly there, Ahiyat?
4.
Excellent, Ahiyat. Good job. How many toys there?
2.
2. Okay, very good, Ahiyat. Ahiyat, how many pencil there?
5.
5. Excellent. Ahiyat, how many ruler there?
1.
1. How many eraser there?
1.
1. How many pen there?
2.
2. Okay. Tell me how many pencil there?
4.
Excellent. You done all the job correctly. Good job, Ahiyat.
পড়াশোনা শেষ।
এত তাড়াতাড়ি পড়াশোনা শেষ হয়, ফাঁকিবাজ। এখন আমরা নেক্সট টাস্কে যাব, ওকে? মা, এটা কি?
ডি।
এটা ডি।
ডি।
তুমি শিওর এটা ডি?
হ্যাঁ।
কেন এটা ডি বাবা?
Left side.
Left side হলে কি হয় মা?
ডি।
ডি হয়, তাই না? এখন তুমি বলবে এটা কি মা? এটা কি বাবা?
B. B.
B না? বি কেন বাবা?
এটা right side.
Right side. তাহলে বুঝতে পারছেন, বাচ্চাকে লেফট আর রাইটের যদি ক্লিয়ার কনসেপশনটা দিতে পারেন তাহলে আশা করি বি আর ডি ভুল হবে না। আমাদের আহিয়াত এভাবে এখন পারে, ও সবসময় এটা ভুল করতো। আহিয়াত, তাহলে আমাকে আরেকবার বলো তো মা, রাইট সাইড হলে কি?
বি।
বি। আর লেফট সাইড হলে?
ডি।
ওকে মামা, তাহলে মনে থাকবে?
হ্যাঁ।
কে আহিয়াত এখন
2 + 3
যোগ করতেছে, দেখা যাক সে পারে কিনা ঠিকঠাকভাবে।
2 + 3 5।
নেক্সট করো করো।
4।
ওকে ডান।
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখি আহিয়াত ঠিক করেছে কিনা। মাশাআল্লাহ, আহিয়াত সবগুলো সুন্দর করে পেরেছে। আরেকটা লাস্ট ওয়ান দিই, হ্যাঁ।
4 2 1 2 3 4 5 6 6।
তো আলহামদুলিল্লাহ আহিয়াত নিজে নিজে লিখেছে, আশা করি ও রিকগনাইজও করতে পারবে। আর আমি আরেকটা কথা বলি, এই যে ওর কিন্তু পড়ার জায়গার অবস্থান চেঞ্জ হয়ে গেছে, সো বাচ্চারা কখনোই এক জায়গায় কিন্তু স্থির হয়ে বসবে না। এই জন্য আমি আহিয়াতকে ঢাকায় থাকতে চেয়ার টেবিল কিনে দিয়েছিলাম, কিন্তু আসলে ওই স্থির হয়ে এক জায়গায় বসতে চায় না। আর বাচ্চারা বিভিন্ন জায়গায়, এই জন্য বাচ্চাদের জন্য রিডিং টেবিলটা একটু পোর্টেবল, ফোল্ডেবল হলে ভালো হয়। আসলে আমি যদি আমার লাইফের ক্ষেত্রেও বলি, লাইফ স্টোরির কথাও বলি, দেখা যেত যে এক্সামের সময় যে জায়গায় আমি কোনোদিন পড়তে বসি নাই, পুরো এক্সামটা আমার কেন জানি তখন মন থেকে হয়েছে যে এই জায়গাটাই পড়ে যদি আমি পরীক্ষা দিই, আমার পড়লে পড়াটা খুব ভালো হচ্ছে। দেখা যাচ্ছে আমি ফ্লোরে একটা চিপার মধ্যে পুরো এক্সাম আমি ওইখানেই পড়ছি। আমার মনে হয়েছে যদি ওখানে আমি না পড়ি তাহলে মনে হচ্ছে আমার শান্তি লাগতেছে না, পড়াগুলো মনে থাকবে। চাইল্ডিশ ব্যাপারগুলো নিজের সাথে কোরিলেট করতে পারি এবং বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করি যে আচ্ছা ঠিক আছে, ও তো বেবি, ও এক জায়গায় বসে পড়বে না, ওকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বসাতে হবে, তাহলে ওর ভালো লাগবে। 8 9 10 ডান, আমি আসতেছি। এখন আমাদের মাম্মি বেবির প্লেইং টাইম। কোথায় আহিয়াত হাইড অ্যান্ড সিক খেলছি আমরা? কোথায় আহিয়াত লুকাইছে?
Wow, where is Ahiyat? Ahiyat কোথায়? আমরা তো আহিয়াতকে পাচ্ছি না। কোথায় লুকাইছে আহিয়াত? আমরা একটু দেখি তো আহিয়াতকে, দেখি তো আহিয়াত এখানে কি না। আহিয়াত নো, এখানে তো আহিয়াত না। আহিয়াত কোথায় গেল? আহিয়াত কি ব্ল্যাঙ্কেটের মধ্যে? আহিয়াত, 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 আহিয়াত! ও নো, এখানেও আহিয়াত নেই। আমি আহিয়াতকে খুঁজেই পাচ্ছি না, এখন আমি কি করব? Okay, let's see. I think I know. Where is Ahiyat? I know. Okay, open, open, open. Ahiyat, I got you! আমি তোমাকে পেয়ে গেছি। তুমি ক্লজেটের মধ্যে লুকিয়েছো।
মাম্মি,
তুমি তো ক্লেভার ক্লক হয়ে গেছো মা।
মাম্মি, এবার তুমি হাইড করো, আমি ঘরের লাইট।
তুমি
আচ্ছা
বাড়ি ঘরের লাইট, এই লাইটটা তুমি জ্বালিয়েছো?
হ্যাঁ, ভারী গোলের লাইট যে যেখানে থাকবে
ও আচ্ছা, বাড়ি ঘরের লাইট মা, ভারী ঘরের না। আচ্ছা শোনো শোনো মামা, এই লাইটটা তুমি অন করেছো, অনেক প্রিটি হয়েছে মা।
বাড়ি গোলের লাইট। হ্যাঁ, আমি কাউন্ট করতেছি কিন্তু।
আচ্ছা থামো, ওয়েট বাবা। আচ্ছা আমি একটু কথা বলি, হ্যাঁ একটা কথা বলি। বাচ্চার সাথে কিন্তু সবসময় বাসায় থাকা মানেই হচ্ছে বাচ্চার পাশে থাকা না। আপনি দেখা যাচ্ছে বাসায় সবসময় থাকতেছেন, তার মানেই কিন্তু আপনি ধরে নিতে পারেন না যে আপনি বাচ্চাকে কোয়ালিটি টাইম দিচ্ছেন। বাচ্চার সাথে প্লে করা, তার ফিলিংসটাকে বোঝা, তার সাথে কিছু সময় ফান করা, তার সাথে স্লিপ করা, কোয়ালিটি টাইম স্পেন্ড না করলে আপনি কখনোই বলতে পারবেন না যে আপনি বাচ্চার সাথে সবসময় থাকেন। বাচ্চারা আসলে আপনাকে সবসময় পাশে চায় না, বাচ্চারা চায় আপনার সাথে কিছুটা quality time. Come here, okay, come here, come here Ahiyat.
You hide.
তো আজকে এভাবেই আমাদের মামের দিনটা পার হলো। রুমে এসে দেখছি আহিয়াত লাইটটা অন করে দিয়েছে। ও আসলে এখন তো দিনের বেলা, ও একটু নাইট এনভায়রনমেন্ট করছে লুকাচুরি খেলার জন্য। Great idea Ahiyat, good job, you are a clever clock. হ্যাঁ mummy,
Mommy, it's your turn to hide.
okay, it's my turn to hide. Okay, before that, okay আমরা এখন প্লে করব, বাট সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye. See you next time.
এই যে এটাই হচ্ছে আমাদের অ্যালবার্টার ওয়েদার। ড্রাস্টিক্যালি যেটা চেঞ্জ হয় আমি বলছি, আনপ্রেডিক্টেবল টোটালি। হ্যাঁ, এখানকার ওয়েদারটা মানে কানাডার সবচেয়ে আনপ্রেডিক্ট ওয়েদার প্রভিন্স হচ্ছে এই অ্যালবার্টা। কেবল দুপুর আর এটা কি 3টা বাজছে এরকম, এই যে গ্লোমি হয়ে গেছে আকাশটা, একদম গ্লোমি। সো এরকমই আসলে সকালে কি সুন্দর আমি আপনাদেরকে দেখালাম মর্নিংয়ে আজকে রোদ উঠছে, সুন্দর একটা ওয়েদার, বাট এই যে এখন গ্লোমি হয়ে গেছে। আপনি গুগলে ওয়েদার না দেখে, ওয়েদার ফরকাস্ট না দেখে বাইরেই বের হতে পারবেন না। আসলে সবসময় আমাদের ড্রেস আপটা করতে হয় গুগল দেখে এখানে।
এই হচ্ছে অবস্থা। তো আজকে আমাদের ভ্লগটা, মামের ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। আহিয়াতকে ওর লাঞ্চ দিয়ে দিয়েছি, ও ওর লাঞ্চটা খাচ্ছে। এখন আমি যেহেতু পুরোটা সকাল আজকে আহিয়াতকে সময় দিয়েছি, আমি কোনো কাজই করিনি। সো ও ওর খাবার খাবে, আমি আমার কাজ সারবো। তারপর আরিফ চলে আসবে হয়তো, আমরা দুজন একসাথে লাঞ্চ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়াতে রাখবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেখানে আমরা অনেক বেশি রেগুলার এবং সব কিছু অনেক আর্লি আর্লি আপডেট দিয়ে থাকি।